গাইস, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর,
আকাশে চাঁদ,
পাখির ডাক। হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের অবস্থা কি? আমি তো অনেক ভালো আছি, আর আপনারা কেমন আছেন কমেন্টে বলে যাবেন। তো মানে আজকের ওয়েদারটা কি বলবেন, মাশাআল্লাহ গাইস। তো না দেখলে গাইস অনেক মিস করবেন। তো ওয়েদারটা দেখাও গাইস, আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর। ওয়েদারটা কি দেখছেন গাইস? ওয়েদার একদম মাশাআল্লাহ। তো গ্রামে এই মজাটা পাওয়া যায়, এমনকি গ্রামে এই মানে সুন্দর প্রকৃতি জিনিসটা দেখা যায়। শহরে এই বড় বড় বিল্ডিং দালান কোঠা দেখে দেখে আর ভালো লাগে না। দেখছেন কি সুন্দর, কি সুন্দর একটা ভিউ গাইস। ভালো লাগলে বললেন। আল্লাহর সৃষ্টি অপরূপ সুন্দর গ্রাম, প্রাকৃতিক দৃশ্য, গাছগাছালি, ক্ষেত, ধান, মানে সব কিছু ওয়াও ওয়াও। বুঝছেন গাইস, এত সুন্দর আকাশটা, ভিউ প্রায় মনে হয় একটা মানুষের রক্তের মতো লাল হয়ে গেছে। কি বলবো গাইস
আকাশ সুন্দর, সব সুন্দর।
মানে। তো আজকে এত প্রচন্ড গরম গেছে, আপনাদের এদিকে সেলসিয়াস কত গেছে বললেন? মানে আজকে একটা গাছের পাতাও নড়তেছে না, আল্লাহর হুকুম ছাড়া কিছুই নড়ে না, বুঝছেন? আল্লাহ হুকুম করলে মানে আল্লাহ হুকুম ছাড়া একটা পাতা নড়তো না।
শুধু গ্রামেতে এই পরিবেশটা পাবেন, ঠিক আছে? দেখেন খোলামেলা পরিবেশ, কোনো শব্দ নাই,
নিঝুম নিঝুম
রিল্যাক্স। গ্রামের পরিবেশ দেখতে ভালো লাগে, আকাশে চাঁদ,
পাখির ডাক,
সব কিছু পাবেন এখানে।
শান্তি।